আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমরা বের হলাম একটা ফুড কন্টেন্ট তৈরি করার জন্য। আজ আমরা চলে আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার উল্লাপাড়া বাজারে। এই অংশটা হচ্ছে বাজারের অংশ, এটা মুক্তমঞ্চ এবং অনেক ধরনের street food দিনের বেলাতে পাওয়া যায়। কি কি ধরনের street food এখানে পাওয়া যায়, সেগুলো কারা খায়, সেগুলো স্বাদই বা কেমন, নিজেরা টেস্ট করব, আপনাদেরকেও দেখাবো কি কি খাবার পাওয়া যাচ্ছে উল্লাপাড়া বাজারে। এই পাশটাতে মুখরোচক সব খাবার ভাজা পোড়া হচ্ছে, চলেন দেখি কি কি ভাজছে আর সেগুলো কেমন স্বাদ লাগে। আসুন। ভাই কি কি বানাইছেন? এটা সমোচা, এটা কি? এটা পেটিস, আর নিচে চিকেন ফ্রাই। আর এটা রোল কিসের? Chicken roll. Samosa কয় টাকা করে বিক্রি করতেছেন?
10 টাকা পিস।
10 টাকা। এই মশলার ভিতরে কি?
মশলার মধ্যে আছে চিড়ে, পেস্ট, তারপরে হ্যাঁ, তারপর চুর আছে, ডিম আছে, চিনি আছে, হালকা মরিচ, হালকা ঝাল মিষ্টি।
চিরা, পেঁয়াজ। আচ্ছা, ও চিনিও দিতে হয়? ও ঝাল মিষ্টি করতে হয়। ওই যে ওই পাশে ভাজতেছে এখন না, গরম গরম। আচ্ছা দেখি ভাই কি বানাচ্ছেন? পুরি।
পুরি
ও পুরি কয় টাকা?
5 টাকা পিস।
ডাল পুরি না?
ডাউল পুরি।
ডাউল পুরি বানানো হচ্ছে। এখন তো ডাল পুরি হয় না, এখন তো ম্যাক্সিমামই দেখি আলু পুরি বানায় সবাই।
না, এগুলো ডাউল পুরি।
একদম ডাউল পুরি না, মুসুর ডালের। আর ওটা ভাজতেছেন সিঙ্গারা।
সিঙ্গারা,
তাহলে এরপরে হবে সমোচা।
সমোসা।
আর বিকালে কি কি ভাজেন?
বিকেলে টিকে আছে, মাংসের চপ আছে।
টিকিয়া, মাংসের চপ, এগুলো সব সন্ধ্যার আইটেম। ও ভালো ভালো খাবারগুলো সন্ধ্যায়, আর দিনে এই টাইমে সিঙ্গারা পুরি। আচ্ছা, আমরা যেহেতু দিনের বেলায় চলে আসছি, দিনে যা আছে সেটাই খাবো। দেন একটা চিকেন রোল দেন। চিকেন রোল কত করে? 30 টাকা। সবজি আর চিকেন মিশানো। এটা হলো চিকেন রোল। বসার সুন্দর জায়গা পৌরসভার পক্ষ থেকে তৈরি করা হয়েছে। আমরা এখানে বসে বসে খাবো। সাথে একটা সস দিয়েছে, রুচির সস। আর এটা হলো চিকেন রোল। ও সাথে একটু শসাস। বিসমিল্লাহ। দেখি সস দিয়ে খাই কেমন টেস্ট। সস দিয়ে খেতে ভালোই লাগবে। দেখি ভিতরে তো বেশ চমৎকার সবজি দেখা যাচ্ছে, টেস্ট কেমন হয় সেটা দেখি। এখনো গরম আছে, একটু আগেই ভেজেছে মনে হয়। বিসমিল্লাহ। গরম গরম খেতে বেশ মজা।
ভিতরে আছে সবজি আর চিকেনের কিমা, ছোট ছোট চিকেনের কিমা আছে, সেই সঙ্গে সবজি দিয়ে রোল করে তেলে ভাজা হয়েছে। ওয়াও। ভাই ছোলার স্বাদ কেমন? ভালো? আচ্ছা, ছোলার স্বাদ ভালো। মজার মজার খাবার এখানে তৈরি হয়। আপনারা যদি উল্লাপাড়া এই এলাকায় আসেন তাহলে এখান থেকে আপনারা মজাদার স্ট্রিট ফুডগুলো খেতে পারবেন। বাজারের ভিতরে অনেক restaurand, হোটেল, সেখানে কি কি পাওয়া যাচ্ছে সেটাও দেখি। বিশাল বিশাল পেয়ারা। ভাই পেয়ারা কত করে? 50 টাকা কেজি পেয়ারা, দেশি ফল। আচ্ছা, কি মাখাচ্ছেন? ঝালমুড়ি,
ঝালমুড়ি
চাউল ভাজাও আছে, শুধু মুড়ি না।
না, শুধু মুড়ি না, চাউল ভাজা।
এটা কি মশলা?
এটা মশলা,
ছোলার মশলা।
ছোলা দিয়ে মশলা বানানো হয়েছে, তাই আমরা চলতেছি আর কি।
আচ্ছা, ব্যবসা করে তো খাচ্ছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আমি 1.5 বছর যাব
আচ্ছা, এটা 5 টাকা না 10 টাকা?
দুই জায়গায় দিছি এলাকা 10 টাকা।
স্কুলের কাছে বিক্রি হচ্ছে ফুচকা, চটপটি। এটা কি ভাই পানিপুরি?
30 টাকা না?
এটা কি পানিপুরি নাকি না ফুচকা ভাই?
এটা বেলপুরি, এটা বেলপুরি।
এটা ভেলপুরি। ও, পানিপুরি না, ভেলপুরি। এ কয় টাকা?
এমনি 5 টাকা করে।
5 টাকা। প্রচুর ভিড়, বাচ্চারা এসে ভিড় করছে, আমাদের চান্স নাই এখন।
এই যে 10 টাকা।
শুধু পানিপুরি, ফুচকা নাই?
কিংবা হ্যাঁ, ফুচকাও আছে।
ফুচকাও আছে। আচ্ছা আচ্ছা, বাচ্চারা যাক, তারপর আমরা একটু পানিপুরি আর ফুচকা খাবো। বাচ্চারা এত খায়, আমরা একটু দেখি। ইরি বাবা,
এই যে দেখেন,
আমরা খাবো ফুচকা।
10 টাকা শোধ। এই নাও
ছুটির টাইমে দম ফেলানোর সময় নাই না জুয়েল ভাই?
নাই, এখন হলো টাইম। মামা বলেন।
তো ফুচকা পাচ্ছি না।
অ্যাঙ্গেলে মারো বাবা, বল তোরা কি বল।
আজ আমরা বের হয়েছি উল্লাপাড়াতে। উল্লাপাড়াতে বেশ কিছু street food আছে, সেগুলো কেমন, কোথায় কোথায় পাওয়া যায় সেগুলো আমরা ট্রাই করব আজকে। পানিপুরি কোনটা তাহলে?
পানি পরে ছোট টাকা দিয়ে বানাতে দিচ্ছি, ওটা পানি,
ওইটাই ফুচকাই পানিপুরি, ফুচকা পানিপুরি। ওইটা কয় টাকা?
ওটা 5 টাকা পিস,
আচ্ছা, ওইটা আমাদেরকে দেন। চারটা কয় টাকা?
4টা 20 টাকা।
চারটা 20 টাকা দেন, আমরা ফুচকা খাই আপনার। এটা মনে হয় অনেক ঝাল, অনেক মরিচ। এই মশলা ভিতরে দেন না? এটার ভিতর কি কি থাকে?
ডাউলের ঘুগনি আছে, কয়েক রকমের ডাউল আছে, ছোলার ডাউল আছে, মুসুর ডাউল আছে, মুগের ডাউল আছে।
ছোলার বড়া নাকি ছোলার? এটা বানাচ্ছেন ফুচকা। টক দিবেন না?
অবশ্যই দেবো।
তেঁতুলের।
তেঁতুলের।
অনেক সময় পরে আমরা সিরিয়াল পেয়েছি। এই যে ফুচকা, রসে ভিজানো, তেঁতুলের টক দেওয়া ভিতরে। বিসমিল্লাহ। হুম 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 আমরা ঝাল কম খাবো দেখে ঝাল কম বলেছিলাম। সুস্বাদু ফুচকা খাই। বাচ্চাদের যে ভিড় এখানে, মজা লাগলো ফুচকা। স্কুলের পাশ থেকে ফুচকা খেলাম, টক দিয়ে ভর্তি একদম ফুচকা, বেশ মজা লাগলো। অনেকদিন পর ফুচকার স্বাদ, খারাপ না। এটা কি ভেলপুরি? ও একই জিনিস না, ভেলপুরি আমরা খেয়ে আসছি।
এই যে আইসক্রিম।
সিঙ্গারা কয় টাকা ভাই?
5 টাকা ভাই।
দেন একটা সিঙ্গারা দেন, বাসা থেকে ভেজে নিয়ে আসেন।
হ্যাঁ, বাসা থেকে ভেজে নিয়ে আসি। এই যে
কাস্টমার মনে হচ্ছে শুধু বাচ্চারা।
বাচ্চা বড় সব 5 টাকা পাইলে কেটা নেও। সস দিয়ে দিলাম ভাই।
সস দিয়ে দিলেন না, কাগজের পিরিজের উপর খাচ্ছি সিঙ্গারা।
হ্যাঁ, লেবু দেবো একটু। আচ্ছা, হ্যাঁ
সাইজ ছোট, দেখি স্বাদ কেমন।
হ্যাঁ, কাজু বাদাম কিসমিস দেওয়া আছে।
বিসমিল্লাহ।
কয়টা বাবা? একটা।
এখনো গরম আছে, সস দিয়ে খেতে কিন্তু ভালোই লাগতেছে।
হ্যাঁ,
ভিতরে আছে আলু আর ছোলা, আলু বাদাম আর ছোলা।
আলু বাদাম ছোলা।
ভাই নিজেই বানায়, বেশ সুস্বাদু কিন্তু, ছোট হলেও স্বাদ আছে। প্রচন্ড গরমে সবাই আখের রস খেতে আসে, ভাই বানাচ্ছে আখের রস। কত করে গ্লাস ভাই?
10 টাকা গেলা।
10 টাকা গ্লাস। কিসের আখ এটা? দেশি আখ না গ্যান্ডারি? ও গ্যান্ডারি।
গরমের ভিতর রস খেতে বেশ মজা লাগে। ভাই এক গ্লাস রস দেওয়া যাবে?
দেওয়া যাবে।
কিন্তু ওই একদম ডান্ডা নতুন বাইর করে দিতে হবে। আখ কোথার থেকে আনেন?
আখ আমার গয়হাটটা আবার হয়।
ও, হাটের থেকে।
হ্যাঁ, গয়টা
এটার চাইতে তো দেশি আখটা বেশি মিষ্টি হয় ভাই।
এটা মিষ্টি হয়ে গেছে ভাই।
ও, সিজন শুরু হয়ে গেছে এখন না? গরমের দিনে এক গ্লাস আখের রস ক্লান্তি দূর করবে এবং খেতেও মজা লাগবে। অনেক রস হয়তো একটাতেই।
দুটো দিছি ভাই।
ও, রস বানানো হয়ে গেছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন সরকারি কলেজ, এটা হচ্ছে সরকারি আকবর আলী কলেজ। আর এটা হচ্ছে ব্যাংকের পাশের রাস্তায়, সামনে চলে গেছে এটা হচ্ছে স্টেশনের দিকে, আর পেছনে গেছে বোয়ালিয়ার দিকে রাস্তা। এখানে ভাই বসে প্রতিদিনই, প্রতিদিনই তো বসেন না? প্রতিদিনই বসে আখের রস বিক্রি করার জন্য। যখন আখ থাকে না তখন কি বিক্রি করেন?
এখন অন্য
অন্য ব্যবসা থাকে তখন। Thank you ভাই। এই গ্লাস 10 টাকা, এক গ্লাস আখের রস, গ্রামীণ ভাষায় কুসুরের রস, এটা হলো 10 টাকায় বিক্রি করতেছে ভাই।
10 টাকা লাগে।
বিসমিল্লাহ। আহা, মিষ্টি হয়ে গেছে আখের রস এখন, বেশ মজা, শরীর মন জুড়িয়ে গেল। বন্ধুরা, এটা হলো উল্লাপাড়ার লটপট্টি, মানে কাপড়ের জন্য বিখ্যাত একটা মার্কেট। প্রচুর কাপড় চোপড় এখানে বিক্রি করে, অনেকেই আসেন বিভিন্ন প্রান্ত থেকে কাপড় সংগ্রহ করার জন্য, মানে থান কাপড়ের জন্য যে প্রসিদ্ধ মার্কেট সেটাই হলো এই পিছনের মার্কেটটা। এক্সপোর্টের প্যান্টও বিক্রি হচ্ছে, গ্যাপের প্যান্ট। বাহ, স্টিকার লাগানো আছে গ্যাপের। এখন অরিজিনাল গ্যাপের প্যান্ট কি না সেটা জানি না, তবে বেশ ভালোই ফেব্রিক। শাড়িও বিক্রি করতেছে। এই শাড়ি কি শাড়ি এগুলা?
সিল্কের শাড়ি ভাই
সিল্ক। কয় টাকা এটা?
200 টাকা।
মাত্র 200 টাকার শাড়ি কয়দিন পরা যাবে? যাবে, পরা যাবে।
আপনি দুই একদিন পরে খাতা সেলাই করতে পারবেন।
আচ্ছা, আপনারা এত কম দামে দিচ্ছেন কিভাবে?
আমার ভাই কম দামে কেনা ভাই।
লটের। আচ্ছা, মাত্র 200 টাকায় বিক্রি হচ্ছে একটা শাড়ি। যারা বেশি বেশি কাপড় কিনবেন বা ব্যবসা করতে চান তারা এখান থেকে এসে কাপড় সংগ্রহ করতে পারবেন। এই যে বাইরে বিক্রি করতেছে তাদের কাপড় 200 টাকায়, পূজা উপলক্ষে 200 টাকা।
তার ভিডিও দেখি।
ভিডিও দেখেন, ধন্যবাদ। কোথায় আসছিলেন?
এই আমার কলেজ এখানে, এখানে পড়াশোনা
এখানে কলেজ, এই কলেজের স্টুডেন্ট না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
রেগুলারই দেখি।
কাকা বাদাম ভাজতেছে, দেশি বাদাম কাকা।
একটা খেলে আপনার লস হয়ে যাবে তো। আর কি কি আছে? ছোলা, মুসুর আছে, আচ্ছা অনেক কিছু। বাদাম নিজেরাই কেনেন আর নিজেরাই ভাজেন, দেশি বাদাম। আর অনেক কিছুই বিক্রি করতেছে, সুন্দর সুন্দর মুখরোচক খাবার। ঠিক আছে, ধন্যবাদ কাকা, বিক্রি করেন। ব্যবসা বাণিজ্য ভালো হয় তো কলেজের কাছে? আলহামদুলিল্লাহ। ছোলা, ভাজা ছোলা দেখি, বিসমিল্লাহ। নরম শক্তিশালী খাবার। কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য? লেবুর শরবত বিক্রি করতেছে, বেশ সুন্দর। উপরে একটা ছাতা দিয়ে কলেজের সামনে দোকান বসাইছে। বেচা বিক্রি ভালো হয় তো? আচ্ছা ঠিক আছে। উল্লাপাড়ায় কিন্তু চমৎকার চমৎকার বিরিয়ানির restaurant ও হয়ে গেছে। ভাইরা এখানে বিশাল বড় একটা restaurand করে ফেলছে, বিরিয়ানি বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এটা কি
এটা হচ্ছে গরুর কাচ্চি।
গরুর কাচ্চি?
জি জি, এটা হচ্ছে হাফ 160 টাকা।
আপনারাই করেন? হাফ 160,
হ্যাঁ, আর ফুল হচ্ছে 320।
মাশাল্লাহ। আলু সহ নিজেদেরই তৈরি।
আমাদের নিজেদেরই তৈরি করা।
মাংসের পিসগুলো তো বেশ বড় বড়। এক প্লেটে কয়টা করে দেন?
এক প্লেট, হাফ প্লেট হচ্ছে একটা, আর ফুল প্লেট হচ্ছে 2 পিস।
ফুল প্লেটে 2 পিস, মাশাল্লাহ, মনে হচ্ছে সুস্বাদু।
জি, আরেকটা আছে আপনার এই যে মোরগ পোলাও, আলাদা রোস্ট করা হয়।
মোরগ পোলাও করেন?
হ্যাঁ, মুরগির রোস্ট।
আচ্ছা, মুরগির রোস্ট,
জি, তার সাথে পোলাও দেওয়া হয়, এটা হচ্ছে মোরগ পোলাও।
মোরগ পোলাও। আর ওই পাতিলে কি?
ওটা তো হচ্ছে পোলাও রাইস, কাঁচা রাইস।
ও, পোলাওয়ের রাইস,
হ্যাঁ, ওই যে মুরগির সাথে যে রাইসটা দেওয়া হয় সেটা।
সেটা
হ্যাঁ, সকালে বোনা খিচুড়ি হয় আমাদের।
সকালে ভুনা।
হ্যাঁ, 8টা থেকে 10টা।
মোরগ পোলাওটা কত করে বিক্রি হয়?
এটা হাফ 160, ফুল 320।
ফুল 320।
আর সবচেয়ে সুস্বাদু যেটা, এটা হচ্ছে তেহেরি।
কোনটা?
ওইটা শেষ হয়ে গেছে, পার্সেল করছি তো, আধা ঘন্টা পর আবার আসবে।
ও, ওটা শেষ হয়ে গেছে।
ওইটা 1 ঘন্টা পর পর আসে তো।
আচ্ছা, তাহলে যেহেতু আমাদেরকে রিকমেন্ড করলো, ওদের তেহারিটা হচ্ছে ফেমাস, তাহলে আজকে আর আমরা এগুলো খেলাম না, আমরা তেহারি খেতে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তেহারিটা হচ্ছে আমাদের ফেমাস। হ্যাঁ ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে, আমরা উল্লাপাড়াতে ওর রেস্টুরেন্টে আসবো পরবর্তীতে তেহারি খেতে। সবচাইতে সুস্বাদু খাবার কদবেল, কয় টাকা পিস? 40 টাকা, ওটা 50 টাকা। এটা ভালো হবে, পাকা হবে, বানানো সম্ভব? ওই যে মশলা দিয়ে যে বানায়। আচ্ছা, বানায় দেন, হ্যাঁ বানায় দেন একটা কদবেল খাবো আজকে। যে পাকা কদবেল বানিয়ে দিবে, কাঁচা হলে কিন্তু খাবো না, একদম মরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে মাখায় দিবেন।
মেজর জলিল নাকি?
হ্যাঁ, পাকা তো, পচা না তো?
ঠিক আছে।
এর কালারটাই এরকম, মনে হয় যে পচা, আসলে কিন্তু পচা না, এটাই হচ্ছে পাকা, পাকাটাই এরকম কালার আসে।
বিল দিয়ে দেবো, আমি বিল দিচ্ছি, আপনি এটা নিয়ে যান।
আচ্ছা, ডালিম আসতেছে এখন,
হ্যাঁ,
কত করে দিচ্ছেন?
এটা 500 টাকা, ওটা 450, এটা 600।
এটা 500, এটা 600। এটা একদম নতুন, এটা আজকে আসছে।
আজকে আসছে স্যার।
আচ্ছা, ডালিমের দাম এবার মনে হয় একটু বেশি না?
হ্যাঁ, এবার বাজার।
আর ড্রাগন মনে হয় আমাদের লোকাল আশেপাশ থেকেই আসে, নাটোর।
হ্যাঁ, এটা নাটোর।
এটা কত করে দিবেন?
এটা হলো স্যার
এটা 180 টাকা কেজি বিক্রি, আর ওইটা হচ্ছে 220 টাকা।
180 টাকা কেজি বিক্রি করতেছে।
বড় একটা দেন
ওটা বড়, এটাও নাটোর থেকেই আনেন?
হ্যাঁ, এক জায়গাতে
ও, চাষ হচ্ছে। এটি বিশাল সাইজ, একটাই তো হাফ কেজি। হ্যাঁ,
700 গ্রাম।
700 গ্রাম,
হাফ কেজির উপরে। তাহলে একটার দাম কত আসবে?
তাও মোটামুটি আপনি ধরেন যে 200, 180, 90।
180 150 এরকম আছে।
মানে 150 থেকে 200 টাকা একটা ড্রাগন ফলের দাম আসবে, বড়টা। খুবই সুস্বাদু পুষ্টিকর ফল। ধন্যবাদ ভাইজান। ও, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া মিক্স।
বাইরে আছে খালি তেল আর হলো আপনার
ও ও চিনিও দিতে হয়, নাহলে বেশি টক লাগবে। ও
ঝাল টক মিষ্টি।
আচ্ছা, ঝাল টক মিষ্টি করে বানিয়ে দিচ্ছে, দেখেই তো লোভ লাগতেছে, খেতে তো সেই মজা লাগবে। হ্যাঁ, চামচ দেন।
কাঠি নাই তো,
এই তাহলে খাবো কি দিয়ে?
এই ব্যালারি দিয়ে খান।
আচ্ছা দেন দেখি।
ভেঙ্গে আনদিলি গেছে, একটু দেরি হয়ে গেছে।
চমৎকার করে মাখিয়ে দিছে, এখন টেস্ট করে দেখবো।
এগুলো নেবেন, বানা নেবেন।
বিসমিল্লাহ। চামচ নাই ওনার কাছে, আমরা দেখি টেস্টটা কেমন। ওয়াও ওয়াও, কদবেলের স্বাদ তো সবসময়ই মজাদার, সুস্বাদু ফল। কিনে নিয়ে আসো তোমরা। এটা কয় টাকা?
এটা 40 টাকা জোড়া।
দুইটা 40 টাকা। কোথা থেকে কিনে নিয়ে আসো?
ঈশ্বর দেখে
আর উল্লাপাড়া বাজারে বিক্রি করে। কয়টা বিক্রি হয় প্রতিদিন?
হয় 184 পিস মতো বিক্রি হয়।
184 পিস হয়, আলহামদুলিল্লাহ। আচ্ছা বিক্রি করো। হাটি কুমড়ো। আচ্ছা ঠিক আছে। ডিম দিয়ে একদম মোগলাই ভাজতেছেন না? আলহামদুলিল্লাহ। দুপুরবেলাও মোগলাই হয়?
হ্যাঁ, দুপুরবেলা মোগলাই হয়তো রাত 8টা 9টার মধ্যে চলে।
আচ্ছা, রাত 8টা 9টা পর্যন্ত। মিয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা মাঠা, মাঠা বিক্রি করতেছে ভাই, সলপের মাঠা।
জি জি,
মাশাল্লাহ। এখন আর মাঠা খাবো না, আর একদিন এসে খাবো। হ্যাঁ না, আজকে আর খাবো না ভাই।
খাইলে পরে খুশি হতাম।
মাঠা আর ঘোল, এটা ঘোল, এটা হলো ঘোল, ঘোল বিক্রি করতেছে।
জি, এটা ঘোল।
গরমের ভিতর প্রচুর চাহিদা। ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটার ভিতর পুরা ঘোল না?
জি জি, পুরা গোল,
পুরাটাই ঘোল, পুরা পাতিল নিয়ে আসছিলেন, শেষ মাশাআল্লাহ।
পুরা পুরা পাতিল নিয়ে আসলাম।
কচি কচি ডাব কয় টাকা?
100 টাকা কমাইলেন,
এটাই 100 টাকা। এবার
30 টাকা দেবে।
একটা ডাব 100 টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা, ডাব খাবো না, আমরা আসছি এখানে দেখি মিষ্টি কি আছে, মিষ্টি খাবো আজকে। ভাই ভালো আছেন? কি ভাজেন? মুগলাই? দুপুরবেলা মুগলাই? ঠিক আছে।
খাবেন খাবেন।
দুপুরের খাবারের আয়োজন আছে না? কি কি আছে আজকে?
খাসি মুরগি মাছ,
এটা কি? এটা বোয়াল মাছ, ওটা মুরগি, খাসি, ডিম, গোচই মাছ, ছোট মাছ আর ডাল ভাত।
ডিম, গোসই মাছ, ছোট মাছ,
ঠিক আছে।
বোয়াল মাছ আছে।
আর প্লাস্টিকের কাপে কি জন্য, মাটির কাপ নাই?
একটা মিষ্টি দেই,
আচ্ছা, চামচ। সুস্বাদু দই মিতালি রেস্টুরেন্টের। এই কাপ কয় টাকা? হ্যাঁ, 30 টাকা একটা কাপ। টেস্ট করে দেখি কেমন। উপরের অংশটা ভালোই দেখা যাচ্ছে। বিসমিল্লাহ। বেশ, উপরে ক্রিম আছে।
এক গ্লাস দেন।
ওয়াও, একদম তুলতুলে, সেই মজা, সেই স্বাদ। আমার বাড়ির যাবতীয় দই যখনই প্রয়োজন হয় আমি মিতালি restaurand থেকেই নেই, মিষ্টিও নিয়ে থাকি। ওনারা চমৎকার মিষ্টি এবং দই তৈরি করেন উল্লাপাড়া বাজারের ভিতরে। আপনারা যদি আসেন অবশ্যই মিষ্টি টেস্ট করবেন এখানে। তো বন্ধুরা, আজকে আমরা উল্লাপাড়ার যা যা খাবার বিক্রি হয় সেগুলো দেখলাম, নিজেরাও খেলাম। দিনের বেলায় এই সমস্ত খাবারগুলো এখানে বেশি পাওয়া যায়, রাতের বেলায় অন্যান্য কিছু খাবার পাওয়া যায়, সেগুলো একদিন আপনাদেরকে রাতে দেখাবো, আমরাও খেতে আসবো। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।